তামিম ভাই কত সুন্দর অভিনয় জানে রে, অভিনয়ের লেগে ইকবাল ভাই সেরা রে, একদম সেরা। রুকো যারা, সবার করো, कोई धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। হ্যাঁ, এটা আমি বলি না, এটা এখন পুরো সোশ্যাল মিডিয়া বলতেছে। মানে তামিম ভাইয়া যখন থেকেই বিএনপির ইউথ র্যালিতে যোগ দিছে এবং ওখানে যে বক্তব্য দিছে, তারপর থেকেই মনে করো যে পুরো সোশ্যাল মিডিয়া গরম হয়ে গেছে কই যে তামিম ভাই তো অবসর নিয়ে ফেলছি, এখন ভাই রাজনীতিতে যাইতেছে কি যাইতেছে না। আবার ভাই ওখানে যে স্পোর্টস রিলেটেড বক্তব্য দিতেছে, কিন্তু অনেক ক্রিকেট ফ্যানরা এটা কোনোভাবে মানতেছে না। কেউ কেউ বলতেছে সাকিব আল হাসান করলেই দোষ, আর বাকিরা করলে কি মধু মধু। আবার অনেক ফ্যানরা বলতেছে যে সাকিব ভাই যেই পথে, মাশরাফি ভাই যেই পথে, তামিম ভাইও একই পথে হেঁটছে। কারণ এই দেশের নোংরা রাজনৈতিক কালচার, এই দেশের নোংরা রাজনৈতিক কালচার একে একে সবারই শেষ করে দিছে, কাউরে ভালো থাকতে দেয় না। দিন শেষে যারা ছিল পুরা দেশের, পুরা দশের, পুরা ইয়াং জেনারেশনের, তারা দিন শেষে একটা পক্ষ বিপক্ষ হয়ে গেছে। কে আমলিগ, কে বিএনপি, কে অমুক, কেউ তমুক, এই সেই। দিন শেষে কেউ কারো ইজ্জতের জায়গাটা ঠিকঠাকভাবে রাখতে পারেনি। এই কারণে এখন মনে করো যে সাকিব ফ্যান, তামিম ফ্যান, এই দুজনের ভিতরে বিশাল এক দ্বন্দ্ব চলতেছে, আর আমরা মাঝখান দিয়ে এসি হয়ে বই বই দেখতেছি। আহা, কি সুন্দর নাটক চলতেছে রে! এই নাটক আমরা দেখবার ছাড়া আর কোনো উপায় নেই। যাই হোক, তামিম ভাই একজন রিটায়ার্ড পারসন, রিটায়ার্ড পারসন হিসেবে সে তার ব্যক্তি জীবনে কী করবো না করবে সেটা একান্তই তার ব্যাপার, কিন্তু অ্যাজ এ ক্রিকেট ফ্যান হিসেবে তার কাছেও কিন্তু ক্রিকেট ফ্যানদের কিছুটা এক্সপেকটেশন থাকে যে ভাই এদেশের রাজনৈতিক কালচার তো ভালো না, আপনি আসলে ওই যে গেছেন হুমা শাহ হুগামারা সারা, মানে এমন একটা রাস্তার ভিতরে গেছেন যে জায়গায় আসলে নিজের ইজ্জতটাকে ধরিয়ে রাখাটা খুব টাফ। কেউ কইতেছে তামিম ইকবাল ভাই অভিনেতা, কেউ কইতেছে ভাইয়ে পোল্ট্রিবাজ, কেউ বলতেছে ভাইয়ে দালাল, কেউ বলতেছে ভাইয়ে নাকি আলু সকল তরকারিতে মিলে যায়। এটা জনগণের কথা। আপনারা প্রত্যেকটা পোস্টের কমেন্ট সেকশনে গেলেই দেখবেন বিশাল তুমুল আকারে, মানে পাকিস্তান ভারতের ক্যাসাল তো অলরেডি থামিয়ে গেছে, তারা নাকি যুদ্ধবিরতির প্রস্তাব দিচ্ছে, কিন্তু এই যে কাকা এখানে কোনো বিরতি নেই। এই বিরতিহীনভাবে মনে করেন যে কমেন্টে কি একের পর এক কমেন্ট চলতেছে। কেউ বলতেছে ভাই এখন তাহলে বাদ দেন, সাকিব ভাইরে দেশে নিয়ে আসেন, তাহলে মাশরাফি ভাইরে বোর্ড প্রেসিডেন্ট বানাই দেন। এখন প্রশ্ন হচ্ছে তামিম ভাই কি সামনে বিসিবির ইলেকশন করবে? বিসিবির ইলেকশন করে কি বিসিবির চেয়ারে বসবে? তামিম ভাই আর যেটা করুক, তামিম ভাই রাজনীতি করুক, যা মন চায় তা করুক, ভাই অ্যাটলিস্ট ক্রিকেটের উন্নয়নটা করিয়েন। আপনি যদি বিসিবিতে আসিয়েন, বিসিবিতে আসলে বিসিবিতে যে পরিমাণ রাজনীতি চলতেছে, ওখানে বাটপারি চলতেছে, জানি না কে বা কারা করতেছে, কে বা কারা অন্দরমহল থেকে এটার সাথে জড়িত, ঠিক আছে, আমরা তো উপরের খবর জানি না। তবে এইটুকু ভাইয়া একজন সাধারণ মানুষ হিসেবে বলতে পারি, ভাইয়া ক্রিকেটটার অ্যাটলিস্ট একটু উন্নয়ন করিয়েন ভাইয়া। ক্রিকেটটার যদি উন্নয়ন না হয় তাহলে কিন্তু আবার ওই যে কি হুমা শাহ আকাশ ভরা তারা, আর কিচ্ছু করিবেন না ভাইয়া। এখন আমরা অ্যাজ এ ফ্যান হিসেবে এটুকু তো এক্সপেক্ট করতেই পারি ভাইয়া। আপনারা বড় মানুষ, বড় জায়গায় বসবেন, বড় লোকদের সাথে উঠা বসা করবেন, কখনো এর সাথে ছবি, কখনো ওর সাথে ছবি, এগুলো হইতেই পারে। এগুলো বড় লোকদের বড় বড় কাজ কারবারে বড় বড় খেলা চলে, এটা সবাই করিয়ে এসছে। এখন ভাইয়া জাস্ট অ্যাটলিস্ট ভাইয়া পাপন কাকা চলে গেছে, ফারুক কাকা এসছে, তারা নিয়েও দুনিয়ার ক্যাসাল চলতেছে। এখন আপনি যদি এখানে বসবার সুযোগ পান ভাইয়া, দায়িত্ব পালন করি বাংলাদেশে ক্রিকেটটার যদি একটা সুন্দর একটা কালচার ক্রিয়েট করেন, তাহলে এটা হয়তো এক্সাম্পল হিসেবে থাকবে। নাহলে দিন শেষে এখন সকল ক্রিকেটার তো আর ইমরান খানের মতো জনপ্রিয় হইতে পারে না ভাইয়া। কেউ কেউ আবার মনে করেন যে কি হিরো আলমও হয়ে যায়, ঠিক আছে, যে জনপ্রিয়তা অধিক কিন্তু মানুষে গুনে না। তো বাংলাদেশের রাজনৈতিক কালচারটা হচ্ছে আসলে এরকম খুবই বাজে একটা কালচার, এবং এই কালচারে সবাই সবার সম্মানটা টিকায় রাখি ক্যারিয়ারটা শেষ করতে পারতেছে কিনা, প্রপার রিটায়ারমেন্টে যাইতে পারতেছে কিনা, এটা দেখার বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাই হোক, আমাকে আবার কেউ গালমন্দ করিও না ভাইয়া, আমি জাস্ট সোশ্যাল মিডিয়ার যতগুলো ফ্যাক্ট দেখলাম ওই ফ্যাক্টগুলো দেখে একটু আলোচনা করলাম। আর অ্যাজ এ ক্রিকেট ফ্যান হিসেবে আমি চাই ভাইয়া যেই দায়িত্বে আসুক ক্রিকেটটার উন্নয়ন করুক। হ্যাঁ, দুই বন্ধু, দুই বন্ধুর ব্যাপারে ব্যাপক ইগুর দ্বন্দ্ব, এক বন্ধু এখন দেশের বাইরে, আরেক বন্ধু দেশে, আবার এই বন্ধু হয়তো এমন হইতে পারে দেশের বাইরে, আবার আরেক বন্ধু দেশে চলে আসবো, কিন্তু আলটিমেটলি মাঝখান দিয়ে ইগু ইগু খেলার কারণে বাংলাদেশে ক্রিকেটটার অনেক বড় ক্ষতি হয়ে গেছে, যেটা অপূরণীয়।